বন্ধুরা দেখো আমাদের বিড়াল কিভাবে দেখো উই পোকা খাচ্ছে। আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো চারিদিকে জল বেঁধে গেছে। আমাদের ঘরে লাইট জ্বলছে, তা উই পোকা এসেছে অনেকগুলো, সে গোনা যাবে না এত উই পোকা এসেছে। দেখুন আমাদের পেট ক্যাট কিভাবে উই পোকা খাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমাদের পেট ক্যাট we পোকা খাচ্ছে। খুঁটে খুঁটে খাচ্ছে। দেখেন বন্ধুরা আমার পড়ার ঘর। আয় এদিকে আয়, আয় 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 এদিকে আয়, এদিকে আয়। দেখুন কিছুদিন আগে আমাদের বিড়ালটার সন্ধ্যের সময় একটু বাইরে বেরিয়েছিল, শিয়ালে অ্যাটাক করেছিল, তো আমি না থাকলে হয়তো মেরে ফেলতো। দিয়ে পেছনে বাড়ি খেয়েছে গাছের ডালে, খেয়ে দেখুন তার মাজাটা পুরো হয়ে গেছে।